সকাল থেকে বাইরে হচ্ছে একদম ঝমঝমিয়ে বৃষ্টি, আর এক দেখো গাছের পাতা সব কিছু যেমন একদম প্রাণ ফিরে পেয়েছে। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর ভিডিও করছি, ভিডিও করা হচ্ছে না কারণ যেমনটা তোমাদেরকে আমি আগে বলেছিলাম লাস্ট ভিডিওতে কি আমার শাশুড়ি মা আসছে, তো ওই কারণে ওনাকে নিয়ে একটু ব্যস্তই ছিলাম। আর তাছাড়া শাশুড়ি মা এলে আমার সেরকম কোনো কাজ বাজ অ্যাক্টিভিটি থাকে না যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওই কারণে ভিডিও করা হয়নি। তো ফাইনালি আজকে হলো জন্মাষ্টমী, প্লাস আজকে আবার লোকনাথ বাবারও জন্মোৎসব। তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে জন্মাষ্টমী আর লোকনাথ বাবা জন্মোৎসবের অনেক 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 শুভেচ্ছা। কিছু ভিডিও অ্যাকচুয়ালি শাশুড়ি মা যখন এসছিলেন তখন কিছু ভিডিও করা আছে, এদিক ওদিক বেরিয়েছিলাম ওনাকে নিয়ে, তো ওই ভিডিওগুলো করা আছে। বাট যা পরিস্থিতি তোমরা সবাই জানো যে কলকাতার আরজি করের ঘটনাটা, প্লাস আমাদের এখানে যে বন্যায় যা লোকের ক্ষয়ক্ষতি হয়েছে, মানে সেগুলো সত্যি কথা আর আলাদা করে বলার মতো কিছু নেই, সবাই জানো তোমরা। তো ওই সিচুয়েশনগুলোর জন্য সত্যি কথা ভিডিও কিছু করা আছে, তারপরেও ভিডিওগুলো এডিট করে তোমাদের কাছে পোস্ট করতে আমার ভালো লাগছিল না, কারণ আমার মনই ভালো লাগছিল না। মানে আজকে অনেক দিন যাবৎ ভাবছিলাম যে তোমাদের সঙ্গে কথা হয় না, তো চলো ছোট্ট একটা ভিডিও করি। আগের ভিডিওগুলো রয়ে গেছে, ওইগুলো এখনও পোস্ট করা হয়নি, কারণ এরকম পরিস্থিতিতে সত্যি কথা ভালো লাগে না। এটাই বলি আজকের দিনে ঠাকুরের কাছে, যাদের যা ক্ষয়ক্ষতি আছে সেটা তো কখনোই মানে এত সহজে পূরণ হবে না, তবে ভগবান ওদের সহায় হোক, ব্যাস এটাই চাই। আজকে সোমবার, জন্মাষ্টমী, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আজকে একটু ভিডিও, মানে আজকে একটু তোমাদের সঙ্গে ছোট্ট মতো হোক বাট কিছু একটা শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজবাজ কমপ্লিট করে স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো যেহেতু এখানে আমার কাছে গোপাল নেই, তো আমি আমার ঘরে যে ঠাকুরগুলো আছে তাদেরকেই যতটুকু পসিবল হয়েছে পুজো দিয়ে দিয়ে দিয়েছি। আর আজকে তো এমনিতেও আমাদের সোমবারে নিরামিষই থাকে। তো এখন এসছি রান্না বসাতে। রান্না বলতে যেহেতু বাইরে এরকম ওয়েদার, এখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে অনেক দিন যাবতই, একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে আছে। তো এই কারণে ভাবছি আজকে খিচুড়ি বানাবো। তো আমি খিচুড়ি অলরেডি ডালটা ভেজে ডাল আর চাল অলরেডি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে এদিকে আমার খিচুড়ির ডাল আর চাল, ডালটা ভেজে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার একটু চা করব। এই যে এদিকে সবজি কেটে নিয়েছি। সবজি খিচুড়ির মতো দেওয়ার সেরকম কিছু ছিল না, কুমড়ো ছিল, এই বেগুনগুলো নিয়েছি ভাজার জন্য, অল্প একটু বেগুন খিচুড়ির জন্য, আর কুমড়ো আর আলু, এগুলো হলো খিচুড়ির জন্য। এগুলো হালকা একটু ভেজে দেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
খিচুড়ি রান্না আমার অলমোস্ট কমপ্লিট। বেডটা গুছিয়ে নিয়েছি। কালকে বেডশিট, পিলো কভার সব কিছু ধুয়ে দিয়েছিলাম, কিন্তু এই স্যাঁতস্যাঁতে ওয়েদার, একে তো আমাদের কাপড় মেলার খুব একটা অসুবিধা, তার উপর এই বৃষ্টি, স্যাঁতস্যাঁতে ওয়েদার, কিচ্ছু শুকায়নি, সব এই ঘরের মধ্যে মেলে। এখানে দড়ি টাঙিয়ে এগুলো সব এখানে মেলা আছে। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর চুল টুল তো কিচ্ছু ঠিক করিনি, <clears throat> যা সামনের জায়গাটা একটু আঁচড়ে চলে যাচ্ছে। আমি এরকমভাবেই যাই, কারণ রাস্তার মধ্যে সেই স্কুটিতে বসে মানে চুলের বারোটাই বাজে। তো ঠিক আছে, চলো বেরোই। আর বাইরে তো এখন সকালবেলায় ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, এখন পুরো মেঘলা, মানে যে কোনো সময় নামতে পারে। তো ফটাফট গিয়ে অফিসে পৌঁছে যাই, অফিস থেকে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ঘড়িতে বাজে 7:30, অফিস থেকে বেরিয়ে গেছি। আর অফিস থেকে বেরিয়ে সোজা চায়ের দোকানে। অনেক দিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আগে লেমন টি খেতাম, বাট যে দোকানটা থেকে আমরা লেমন টি খাই, ওই দোকানটাতে এখন লেমন টিটা ভালো বানায় না। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু এই দোকানে দুধ চাটা বেশ ভালো বানায়। একটু উপরে এলাইচি, দারচিনি, সমস্ত কিছু পাউডার ছড়িয়ে দেয়, বেশ ভালো লাগে খেতে। তো ওই কারণে একটু মশালা টি। এই চা খাচ্ছিলাম, কি সুন্দর ওয়েদার ছিল, হঠাৎ করে চা খেতে খেতে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। অবস্থা দেখো। বসে বসে চা খাচ্ছিলাম, মানে বৃষ্টি বৃষ্টি ছিল না, হঠাৎ করে আমার পুরো হাত পা ভিজে গেছে, মানে ঝমঝমিয়ে শুরু হয়ে গেছে, আমি পুরো চিৎকার করে উঠেছি। এবার হলো ব্যাপার, যাবো কি করে, কারণ আমাদের স্কুটির মধ্যে দুজনেরই রেনকোট রাখা, আর স্কুটিটা আছে একটু। আমাদের বৃষ্টির গতিবেগ তো আস্তে আস্তে বেড়েই চলছে, বেড়েই চলছে। কি করে বাড়ি যাবো কি করে? দেখো অবস্থা, এই দিকটা দিয়ে দেখলে বুঝতে পারবে। এটা হলো জন্মাষ্টমীর বৃষ্টি। বাড়িতে এসে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, এসে রান্না এখন বসিয়ে দিয়েছি। রাতে আজকে একদম সিম্পল মেনু। আর একে তো বৃষ্টির দিন, তার উপর রান্নাবান্না করার সেরকম মুডও নেই। তো সত্যি কথা, চারিদিকে যেটা সকালবেলা বললাম, চারিদিকে পরিস্থিতিটা এতটাই খারাপ যে মানে কোনো কিছু সেলিব্রেট করতে বা একটু হাসি মুখে কথা বলবো, এটাও ইচ্ছে করে না। কিন্তু জীবন তো চলতেই হবে। তো এই হলো ব্যাপার। চলো তোমাদেরকে দেখাই কি রান্না। এখানে মটর ডাল রান্না করব। মটর ডাল প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। আর আজকে হবে আলু ভাজা। অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা বাড়ন্ত, ওই কারণে শুকনো লঙ্কা দিয়ে একেবারে ভেজে নিচ্ছি।
লাল লাল করে আলু ভাজা আমার তো দারুণ লাগে। আমাদের দুজনেরই, আমার বলো আর বরমশাইয়ের দুজনেরই আলু ভাজা ঘি দিয়ে ভীষণ মানে পছন্দের একটা খাবার। তো এরকম করে লাল লাল করে আলু ভাজা খেতে কার কার ভাল লাগে অবশ্যই। এই বাড়িটাতে একটা সমস্যা, মানে বলে না যে কোনো দিকে কেউ সব দিকে পারফেক্ট থাকতে পারে না বা সব দিকে একদম হ্যাপি থাকতে পারে না, আমাদের অবস্থাটাও এরকম। এই বাড়িতে সমস্যা হলো যেহেতু এটা গ্রাউন্ড ফ্লোর আর অনেক পুরনো বিল্ডিং, ওই কারণে এত বেশি স্যাঁতসেঁতে, এত বেশি স্যাঁতসেঁতে, বৃষ্টির দিনে তো মানে খুবই বাজে অবস্থা। আর রাত্রিবেলা যেহেতু আমরা এসি অন করে ঘুমাই, সকালবেলা উঠে এসিটা বন্ধ করলে পুরো ঘর ভিজে যাচ্ছে, জল জল অবস্থা, মানে একদম জলে জলাকার অবস্থা। তো এই হলো ব্যাপার। তো কি আর করা যাবে, যেটা আছে ভাগ্যে সেটাই হবে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে ওই বালিশের ওয়ার, বেডশিট এগুলো ধুয়ে দিয়েছিলাম কালকে, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওইগুলো আবার চেঞ্জ করতে হবে। আর যেগুলো ধুয়ে দিয়েছি এগুলো এখনও 100% শুকায়নি, 80% পর্যন্ত শুকিয়েছে, কিন্তু 100% পর্যন্ত মানে সেই রোদে দিলে যে কড়কড়ে শুকনো ভাবটা, এটা তো হয়ই না। এটা তো মানে আমরা যবে থেকে এই বাড়িতে এসেছি সেই রোদ্রুতে দিয়ে কড়কড়ে ভাবটা আসেই না। আর যাও মোটামুটি ওই বাইরে মেলে দিলে একটু শুকায় বা ফ্যানের হাওয়াতে। এখন ওই বৃষ্টির কারণে স্যাঁতস্যাঁতে ওয়েদার, তো পুরোপুরি শুকাচ্ছে না, ঘরের মধ্যেই মেলে রেখেছি, কিচ্ছু করার নেই। তো এই যে কাজ বাজ কমপ্লিট করে পিলো কভারগুলো নিয়ে বসেছি, পিলো কভারগুলো লাগাই, কারণ পিলো কভার ছাড়া, পিলো কভার তো খুলে ধোয়া যায়, বাট যদি এইগুলো নোংরা হয়ে যায় এগুলো আর ক্লিন করা যাবে না। তো কালকে খুলেছি, কালকে সত্যি কথা সারাদিন লেদ খেতে খেতে খেতেই কেটে গেছে, তো কালকে আর লাগানো হয়নি, এখন লাগিয়ে নিচ্ছি। আর এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে না, যখন বৃষ্টি হচ্ছিল না আমাদের হয়তো এটাই প্রবলেম, মানে ভগবানও কনফিউজ হয়ে যায় যে কোনটা শুনবে। যখন বৃষ্টি হচ্ছিল না তখন সবাই মিলে সেই মানে ঠাকুরকে আমরা ডাকছিলাম যে কবে বৃষ্টি হবে, কারণ আর পারছিলাম না গরমে। আর আমাদের এখানে তো মানে মোটামুটি মহিলারা সেই কলসি দিয়ে মায়ের মন্দিরে জল ঢালা শুরু করেছিল বৃষ্টির জন্য। আর বৃষ্টিতে এরকম অবস্থা হয়েছে যেটা হয়তো বা মানে আমার শহরবাসী কোনোদিন মানে কল্পনাও করেনি। এবার দেখো, বৃষ্টি হলে কম বেশি জল সব জায়গাতেই হয়, কলকাতাতে তো মানে একটু একটু বৃষ্টি হলেই জল হয়ে যায়, আমাদের এখানেও হয়, আমাদের এখানে আগরতলাতেও জল হয়। কিন্তু এই বছর মানে এইরকম প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, এইরকম পরিস্থিতি যেটা হয়তো আমরা কেউ কোনোদিন কল্পনাও করতে পারিনি। আর এখন শুধু এটাই ভগবানের কাছে যে যত তাড়াতাড়ি সম্ভব আমার শহরটাকে আবার আগের মতো করে দাও। পরিস্থিতিটা নর্মাল হতে অনেকটাই সময় লাগবে, যাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো তো এত সহজে পূরণ হবে না।
তারপরেও যত যত তাড়াতাড়ি সম্ভব মানে এই পরিস্থিতি থেকে সবাই বেরোতে পারবে, ওটাই ভগবানের কাছে এটাই প্রার্থনা।
क्या
আর এইখানে তো এমনিতেই খুব খারাপ অবস্থা, সেই আরজি করের ঘটনা যেটা আর কারোর কাছেই অজানা নেই।
डॉक्टर सालुंखे, अब तक ऐसा लग रहा है कि इसकी मौत कोकेन से हुई।
তো কি যে চলছে দেশে আর কিছু বলার নেই।
कोकेन तो इसने ली, हो सकता है ज्यादा मात्रा में ली हो।
এবছর ভগবান জানে যে দুর্গাপুজোটা সবার কিরকম কাটবে।
अपने आप मरा है, किसी ने मारा नहीं है।
देखिए, मौत तो इस आदमी की कोकेन से हुई।
আর শাশুড়ি মা এসেছিল তখন ওই কেবলটা রিচার্জ করা হয়েছিল।
अब खुद ली है या इसे जबरदस्ती दी है, ये बताना जरा मुश्किल है।
অ্যাকচুয়ালি আমরা যেহেতু ঘরে থাকি না আর টিভি দেখা হয় না, তো টিভি আমরা মানে ফিটও করিনি।
सर, इस भाले के ऊपर से मुझे ये धागा मिला।
এবার শাশুড়ি মা যখন এসছে একা একা থাকবে,
तारिका जी ने सोनाली जी से पूछा नहीं है।
सुन लो ना।
সময় কাটবে না, ওই কারণে তখন কেবল রিচার্জ হয়েছিল।
क्या कहता है धागा तारिका जी?
তো এটা এখনও চলছে।
जिस किसी ने भी ये भाला पकड़ा था उसने अपने हाथों में पट्टी बांध रखी थी ताकि हीरो के निशान ना आ जाए बाल के ऊपर।
দেখি এই মাসে পর নেক্সট মাস থেকে বলে দিয়েছি, নেক্সট মাস থেকে রিচার্জ না করতে, কারণ সারাদিনে মানে মোবাইল যতটুকু সময় পাই, সারাদিন তো অফিসেই কেটে যায় ম্যাক্সিমাম টাইমটা, আর বাড়িতে এসে যেটুকু সময় পাই
सर, ये सुमित का दोस्त है राघव।
क्या ये मुझे यहाँ किसने बुलाया इस सुमित का चेहरा देखने के लिए?
সে কাজ বাজ করতে করতেই সময় কেটে যায়। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে মোবাইল ঘাঁটা, বাস ওইটুকুই।
नहीं, मैं नहीं देख सकता।
অ্যাকচুয়ালি জানো তো আমার না অনেক, মানে অনেক না, মোটামুটি 4-5টার মতো ভিডিও করা আছে।
इधर आओ, देखो,
শাশুড়ি মা যখন এসেছিল তখন 4-5টার মতো ভিডিও করা আছে, কিন্তু ওই বললাম না, যখন শাশুড়ি মা ছিল একটু ওনাকেও সময় দিতে হতো, ওই করে করে আর ভিডিও দেওয়া হয়নি।
देखा, ड्रग्स से मौत हुई है इसकी, कोकेन खाने से। ड्रग्स लेता था ये?
আর উনি যাওয়ার পর, অ্যাকচুয়ালি উনি যাওয়ার আগে থেকেই,
जी सर, रोज लेता था। रोज ड्रग्स लेता है? मौत कैसे हो गई इसकी?
এক্সকিউজ মি, উনি যাওয়ার আগে থেকেই সে আরজি করের ঘটনাটা, তো সেটা নিয়ে সবাই মানে মন মানসিকতা এতটাই খারাপ
सर पता नहीं, बट पिछले कुछ दिनों से काफी परेशान था। क्यों? इसके पास ड्रग्स लेने के पैसे नहीं थे।
पैसे नहीं थे तो फिर?
চলছে যে এই সিচুয়েশনে আর ইচ্ছেই করছে না যে মানে ওই ভিডিও
इसने मुझसे पैसे मांगे थे, लेकिन मैंने भी नहीं दिए।
तो फिर इसने वो कोकेन खरीदा कहाँ?
এডিট করে পোস্ট করি। তো দেখি এখন আস্তে আস্তে চেষ্টা করব আগের ভিডিওগুলো, ওইগুলোও যদি ক্লিয়ার না করি, মোবাইলের স্টোরেজও ফুল হয়ে যায়, তো আস্তে আস্তে চেষ্টা করব ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
कहाँ से खरीदा था इसने ड्रग्स? सर वही स्पोर्ट्स कॉम्प्लेक्स के बाहर ही मिलती है, वहीं से खरीदी है इसने।
অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো, তারা আমাকে জিজ্ঞেস করো যে কেন ভিডিও দিচ্ছি না বা কেন ভিডিও আসছে না।
स्पोर्ट्स कॉम्प्लेक्स। केरला लाइव कल सुबह 10:45 पर और कपूर दोपहर 1:30 बजे
অনেকেই আছো যারা মিস করো আমাকে, তো তাদের কথা মাথায় রেখে চেষ্টা করব যে আগের ভিডিওগুলো এডিট করে
सिर्फ बॉक्स पर।
मेरी जिंदगी तो बस सुबह की चाय और रात के दूध के बीच में अटक रही है।
দেওয়ার জন্য। আগের ভিডিওগুলো শেষ হয়ে গেলে তারপরে আবার নতুন করে ভিডিও কন্টিনিউ করব।
वो कब तक इमोशनली ब्लैकमेल होती रहेगी यार?
তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পিলো কভারগুলো আমার লাগানো হয়ে গেছে।
जब तेरे बच्चे होंगे ना तब तुझे समझ आएगी। चल।
এটা হলো HRX এর একটা ব্যাকপ্যাক, তো এটা নেওয়া হয়েছিল মিন্ত্রা থেকে, অফিস পারপাসের জন্য নেওয়া হয়েছিল, বাট সাইজটা বুঝতে পারিনি, অনেকটাই বড় হয়ে গেছে। তবে ব্যাগের কোয়ালিটিটা খুব ভালো, খুব সুন্দর। অনেকগুলো চেইন আছে, এখানে একটা চেইন আছে, এই দিকে একটা আছে, এই দিকে আছে, এই পাশে আছে, তারপরে এই যে এখানে একটা আছে, আর এই যে এইদিকে আরেকটা আছে।
फॉग का कोकेन अच्छा है, दमदार है, लंबे समय तक चलता है।
তো ব্যাগটা খুবই সুন্দর আর কোয়ালিটিটাও খুব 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 ভালো, ওয়াটারপ্রুফ আছে। তো ভাবছি যেহেতু অফিস পারপাসের জন্য তো অনেকটা বড় হয়ে গেছে, অফিস পারপাসে ইউজ না করলেও, বাট ওই ছোটোখাটো একদিনের বা দুদিনের জন্য কোথাও যদি যাওয়ার থাকে তাহলে এই ব্যাগটা বেশ ভালো কাজে লেগে যাবে। তো ওই কারণে এটা রিটার্ন করব না। এটা বাজে 10টা বাজতে, সরি 10টা না, 10টা 50 বাজে, মানে 11টা বাজতে 10 মিনিট বাকি। ডিনার আমাদের কমপ্লিট। আর যেহেতু শুধু আলু ভাজা, ডাল আর ভাত, তো এগুলো গরম গরম খেতেই বেশ ভালো লাগে, তো ওই কারণে ঝটপট খাওয়াটা সেরে নিয়েছি, দারুণ ছিল। আর আমরা যখন ডিনার করছিলাম তখন আবার শুরু হয়েছে বৃষ্টি, মোটামুটি ঝমঝমিয়েই হচ্ছে। তো চলো, বৃষ্টি বৃষ্টির মতো হতেই থাকবে। তো আর কালকে হলো বাই the way 27 তারিখ, তো কালকে কলকাতায় হয়তো বিশাল কিছু হতে চলছে, যেটা তোমরাও অবশ্যই জানবে, আমরাও জানবো কালকে। তো সেটা নিয়ে এখন আর কিছু বলছি না। তবে হ্যাঁ, যদি আমার অফিস না থাকতো, তা আমাদের অফিস যদি না থাকতো তাহলে অবশ্যই আমরাও চেষ্টা করতাম ওইখানে যোগ দেওয়ার। তো ঠিক আছে, মন থেকে, মানে মন থেকে ওইখানে থাকবো, সাপোর্ট তো অলওয়েজ আছে। তো এই হলো ব্যাপার। তো চলো, আজকে জানি ভিডিওটা সেরকম কিছুই বড় হয়নি, অনেক দিন পরে ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য শুট করলাম। কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চেষ্টা করব আগে যে ভিডিওগুলো কিছু করা আছে শাশুড়ি মা যখন ছিল, ওই ভিডিওগুলো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার। তো এরই সঙ্গে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবচাইতে বড় সবাই প্লিজ তোমরা সবাই সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।